আসসালামু আলাইকুম, আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি আজকে আপনাদেরকে শেখাবো ছোট ছেলে মেয়েদের পেটে বাতাস লাগলে সেই ঝাড়ন মন্ত্র। তো অবশ্য আপনারা, আমি খেয়াল করে দেখি যেটা বশীকরণ সম্পর্কে যেই তন্ত্রমন্ত্রগুলো দিই সেগুলা অনেকেই আগ্রহ সহকারে দেখেন। তো মূলত যেগুলো মানুষের উপকারে আসবে সেগুলো আপনারা খুব কমই শেখার আগ্রহী আছেন। তো বিষয়টি হলো যে আপনারা মানব কল্যাণের যেগুলো কাজ সেগুলো আগে করবেন, তারপরে অন্যগুলো চিন্তা ভাবনা করবেন। আর যারা অবশ্যই ইউটিউব বা ফেসবুক থেকে তন্ত্রমন্ত্র বা টটকা বিদ্যাগুলো শেখেন, অবশ্যই সেগুলো বুঝে শুনে কাজ করবেন। কেননা শুধু আমরা তন্ত্র মন্ত্র শিক্ষা বা মুখস্থ করলেই হবে না, সেই তন্ত্রে মন্ত্রের কিছু গোপনীয় রহস্য বা ভেদ থাকে। তো মূলত আপনাদের সেগুলো আগে জানতে হবে। সেগুলো না জেনে যদি কাজ করেন তাহলে মন্ত্রে কোনো কাজ হবে না। কেননা মন্ত্রের কাজে লাগানো বা মন্ত্রকে খাটানোর পদ্ধতি আগে আপনাদের জানতে হবে। অনেকেই বলেন, গুরুজি আমার তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করি, কাজের কোনো সফলতা আসে না বা মন্ত্র কাজ করে। তো আপনাদের ওই জায়গায় ভুল, যেই মন্ত্রটি আপনি প্রয়োগ করছেন এই মন্ত্রটি শুধু মুখস্থ করছেন, ওই মন্ত্রটি কাজে লাগালে বিভিন্ন নিয়ম বিধি বিধান থাকে, সেগুলো আপনাদের ভালোভাবে জেনে নিতে হবে। আর সেগুলো যদি না জানেন তাহলে আপনি যত কিছুই করেন না কেন, যত মুখস্থই করেন না কেন, আপনার ওই মন্ত্রে কোনো ধরনের কাজে আসবে না। তাই মন্ত্রগুলো কাজে খাটানোর আগে সিদ্ধিপ্রাপ্ত গুরুর কাছ থেকে জেনে নিয়ে কাজ করতে হবে। যেমন আমরা মন্ত্রের মধ্যে বাকসিদ্ধি বা সিদ্ধি বিভিন্ন ধরনের বাক্য বলে থাকি, তো আসলে বাকসিদ্ধি কাকে বলে বা সিদ্ধি কাকে বলে এগুলো আপনাদের জানতে হবে, তবেই সেই মন্ত্রটি কাজে লাগবে। তো যাই হোক, আপনাদেরকে এই বিষয়গুলো আলোচনাগুলো আমি লাইভে আপনাদের সরাসরি আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমি আপনাদের যেই বিষয়টি নিয়ে বা যেই মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে আসছি সেই মন্ত্রটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বা সেটি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তার আগে যারা এই মন্ত্রগুলো দিয়ে কাজ করবেন অবশ্যই মন্ত্রের ভেদ না জানা থাকলে নিজের কাছে বা আপনার আশেপাশে কোনো সিদ্ধি গুরু বা সিদ্ধি তান্ত্রিক থাকলে সেখান থেকে আপনারা ভেদগুলো জেনে নেবেন, নিয়ে কাজ করবেন এবং অন্যায়ভাবে অন্যায় কোনো কাজে প্রয়োগ করবেন না। তাহলে দেখবেন আপনার মন্ত্র বা তন্ত্রগুলো কাজ করছে। তন্ত্র অর্থ মানবদেহ, মন্ত্র অর্থ বাক্য, এগুলো আপনাদের জানতে হবে। তো আমার যে মন্ত্রগুলো অবশ্যই সেগুলো খাটানোর আগে জেনে শুনে বুঝে কাজ করবেন, অন্যথায় বিপদের সম্মুখীন হতে হবে। তো বিপদের সম্মুখীন হতে হলে বা হলে সেক্ষেত্রে আমি কোনোভাবে দায়ী থাকবো না, তাই আপনারা জেনে শুনে কাজ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মন্ত্রটি স্ক্রিনে দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে চড়ার বেটা চড়া, হাইসা চড়া কাইসা চড়া, ভাই ঘরে ঘরে ঢুকিস, ভাই কেউ না দেয় ঠাই, যাও পুকুরের পারে, পাঁচ পাতালে মুন্নি করে তরে, মারলাম তুলসীর বাড়ি, ছাইরা জাগা লঙ্কার বাড়ি। এই মন্ত্রটি আপনারা কিভাবে জপ করবেন? এই মন্ত্রটি প্রথমত আপনাদের উত্তর দিকে মুখ করে বসে ধূপ ধুনো জ্বালাতে হবে এবং অবশ্যই আপনার পাক পবিত্র হতে হবে। পাক পবিত্র হয়ে উজু করে তারপরে মন্ত্রটি দিনের শেষ প্রহরে মুখস্থ করতে হবে। দিনের শেষ প্রহরে মুখস্থ করে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন এবং এটির মুখস্থের মধ্যে কিছু সিদ্ধি আছে যা একশত আটবার আগে জপ করে নেবেন। জপ করে নেওয়ার পরে সিদ্ধি হয়ে যাবে। আর সিদ্ধি হয়ে যাবার পরে আপনারা যেই গাছের মাধ্যমে কাজ করবেন, যেমন মইনটা গাছ। এই মইনটা গাছ হচ্ছে আমরা অনেক সময় দাঁত যেই ডাল বা গাছ যেটাকে মূলটা গাছ বলা হয়, এই মূলটা গাছ দিয়ে ডাল ভেঙে আনবেন দুটি। ডাল ভেঙে নিয়ে এসে সেটা ভিন্ন ভিন্নভাবে শলার আটি বা শশার আটি বা জলপাইয়ের আটি উপরে মন্ত্রটা প্রয়োগ করবেন, করে সেই জলপাইয়ের আটি বা শলার আটি সেটি ওই রোগীর কোমরে বেঁধে দিবেন এবং মন্ত্রটি পুনরায় তিনবার পাঠ করে ভিন্ন ভিন্নভাবে পাঠ করে একবার পাঠ করে একটি ফু দিবেন, আবার পাঠ করে আবার ফু দিবেন। এভাবে তিনবার পাঠ করে সেই মূলটা গাছের ডালের উপরে তিনটি ফু দিয়ে যেই শিশু বাচ্চা বা বড় মানুষের পেটে অসুখ লাগছে বা পেটে অসুখ হয়েছে সেই পেট থেকে মানে বাড়ি দিয়ে ঝেড়ে নিচ দিকে নেবে। এইভাবে যদি আপনারা তিন চারবার করতে পারেন বা পাঁচবার করতে পারেন তাহলে দেখবেন তার পেটের অসুখ সেরে গেছে বা তার পেটের অসুখটা আর থাকবে না। এই মন্ত্রগুলো বিভিন্নভাবে আপনারা প্রয়োগ না করে যেইভাবে বলে দিলাম ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন। আমি এগুলো দিয়ে প্রয়োগ করে থাকি। আপনারা অনেকেই আমার কাছে আসছেন বা দেখছেন, বুঝছেন, তো এগুলো বিদ্যা বিফলে যাবে না। অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, তাহলেই আপনারা ফলাফল পাবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আপনারা যদি কোনো মন্ত্র প্রয়োজন হয় বা কোনো পরামর্শ প্রয়োজন হয় পার্সোনালভাবে ফোন করবেন। যদি কারো মন্ত্রে লিখে নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্টের মাধ্যমে অনেকেই বলেন গুরুজি মন্ত্র মন্ত্র লিখে দেন, তো কমেন্টের মাধ্যমে লিখে দেওয়াটা সম্ভব নয়, তাই আপনারা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।